ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি নামন কোথায় কখন পথে বসে ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে রয় আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি তোমার প্রেমের পিজুস পানে ধরার বুকে রস তোমার গুণের কিরণ গুণে গুণীর যত জশ নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি নিখিল জুড়ে যেতাই দেখি শুধুই তোমার মোহনবাসী ইউসুফেরই রূপের ভেতর তোমার রূপের রাশিস মাঙি ইসামুসা ইব্রাহিম দাউদ নূহ সবই সবার গুনে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু alaihi wasallam আসুন ভাই মাশাআল্লাহ আপনারা